Yo ca pubbe pamajjitvā pacchaso nappamajjati, so imaṃ lokaṃ pabhāseti ambhamutto va candimā. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. বাঁশখালী উপজেলার উত্তর জলদি সহানভূমি প্রজ্ঞাদর্শন মেডিটেশন সেন্টারে সাপ্তাহিক ধ্যান চর্চা ও সদ্ধর্ম দেশনা অনুষ্ঠান উপলক্ষে দেশনা করার প্রারম্ভে আমি বুদ্ধের অনন্ত গুণ, ধর্মের অনন্ত গুণ, সংঘের অনন্ত গুণের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। আমার দীক্ষা ও শিক্ষাগুরু মহামুনি পাহাড়তলী অরণ্য বিদর্শন ভাবনা কেন্দ্রের প্রতিষ্ঠাতা প্রয়াত গুরুদেব বিদর্শনাচার্য প্রজ্ঞাজ্যোতি মহাথেরো ভান্তের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি আমার আচার্য গুরু ভান্তেদের প্রতি। আজকে ধ্যান চর্চা এবং দেশনা শ্রবণ করার জন্য উপস্থিত আয়ুষ্মান ভিক্ষুগণ, শ্রমণগণ, সেবকগণ তথা সাধক সাধিকা, দায়ক দায়িকা, উপাসক উপাসিকা, এখানে যারা সমবেত হয়েছেন, যারা দেশে বিদেশে আপনাদের জ্ঞাতিগণ অবস্থান করছেন, যারা অনলাইনে দেশনা শ্রবণ করছেন এবং এই সহানের অধিষ্ঠাত্রী দেবতা, গ্রামরক্ষক দেবতা, চাইলেকোয়াল দেবতা, দেবরাজ ইন্দ্র সহ অসংখ্য প্রাণীগুলোর উদ্দেশ্যে এবং এই সহানভূমি ভাবনা কেন্দ্র প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা ভূমিদান করেছেন, যারা এই ধ্যান হল নির্মাণের ক্ষেত্রে আর্থিক, বাচনিক, কায়িক সর্বাত্মক সহযোগিতা প্রদান করেছেন, প্রত্যেকের প্রতি মৈত্রীময় শুভ আশীর্বাদ পুণ্যরাশি দান করছি। এই পুণ্য আপনাদের নির্বাণ লাভের হেতু হোক, আপনাদের অনাগত জীবন শান্তিময়, সুখময়, নিরাপদ, নির্বিঘ্ন হোক, এই চেতনায় তিনবার সাধুবাদ দিয়ে পুণ্য অনুমোদন করুন। বিমুক্তিকামী সাধক সাধিকাগণ, সকলের মনোযোগ আকর্ষণ করছি। আজ 29 আগস্ট মঙ্গলবার, যেহেতু আমরা প্রতি মঙ্গলবার বিকাল 4টা থেকে 6টার মধ্যে ধ্যান চর্চা এবং দেশনা বা ধর্ম আলোচনার ব্যবস্থা রেখেছি, তার ধারাবাহিকতায় আজকের এই আলোচনা। আমাদের হাতে কিছুক্ষণ সময় আছে, সেই সময়ের মধ্যে আমরা আপনাদের উদ্দেশ্যে কিছুক্ষণ বুদ্ধের ধর্মবাণী উপস্থাপন করতে যাচ্ছি।
তো পুণ্যার্থী উপাসক উপাসিকাগণ, আপনাদের বাড়িতে সম্মার্জনী আছে নাকি নাই? সম্মার্জনী, সম্মার্জনী চিনেন? সম্মার্জনী একটা জিনিস আছে, ওটা চিনেন? চিনেন না? আপনাদের বাড়িতে মনে হয় নাই, নাকি আছে? তা আমাদের ভগবান বুদ্ধের সময়কালে একজন ভান্তের নাম ছিল সম্মার্জক স্থবির। কারণ ওনার হাতে সবসময় একটা সম্মার্জনী থাকতো। কি থাকতো? সম্মার্জনী। ওইটা আপনারা, ওই শব্দটা হচ্ছে পালি ভাষা, যার ফলে আপনারা হয়তো বুঝতেছেন না। ওইটাকে যদি চিটাগাং হতায় বললে কি হবে? ফুরইন চিনন না? ফুরইন? ফুরইন চিনেন না? ঝাড়ু চিনেন? ঝাড়ু, ঝাড়ু, ঝাড়ু চিনেন? আমরা চলিত ভাষায় ঝাড়ু বলি, চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কি বলে? ফুরইন। আবার আমাদের দমদমা মিরসরাই বলে যে হিসে, হিসে হলো ফিট, হিসে দি, হিসে দি বলে, এরকম বলে ওরা, হিসে বলে একটা। তো ঝাড়ু, যেটাকে ঝাড়ু বলা হয়। এখন একজন ভান্তে ছিলেন বুদ্ধ সময়কালে, ওনার হাতে সবসময় কি থাকতো? ঝাড়ু থাকতো। কি থাকতো? ঝাড়ু থাকতো। উনি সারাদিনের মধ্যে কয়বার ঝাড়ু দিতেন, কয়বার, এটা হিসাব করে বলা যাবে না। শুধু পিণ্ডচারণে গিয়ে সোয়াইং খাওয়ার পর থেকে আগে একবার ঝাড়ু দেবে, পিণ্ডচারণ করে সোয়াইং খেয়ে এসে আবার ঝাড়ু, কিছুক্ষণ পর আবার ঝাড়ু, মানে একটু পাতা পড়লে ঝাড়ু দেবে, একটু ময়লা দেখলে ঝাড়ু দেবে, সারাদিন শুধু ওই, মানে উনি যে কুটিরে থাকেন, ওই কুটিরের যে বারান্দা বলেন, রাস্তা বলেন, কুটির বলেন, চারিদিকে শুধু সারাদিন শুধু ঝাড়ু নিয়ে ঘুরে ঘুরে উনি দিয়ে থাকেন এভাবে। তো এভাবে দিতে এখন উনি পাশে একটা কুটিরে একজন ভান্তে থাকতেন, উনি গাছতলে বসে ধ্যান করছেন। তখন যিনি ঝাড়ু দেন, ঝাড়ু হাতে নিয়ে ঘুরতে ঘুরতে উনি দেখছেন যে একজন ভান্তে গাছতলে বসে আছেন ধ্যানে, কিন্তু ওনার ওখানে পাতা পড়ে আছে। কি পড়ে আছে? পাতা পড়ে আছে। তখন উনি চিন্তা করছেন, দেখ, তখন উনি মনে মনে ভাবলেন, এই ভিক্ষুটা কেমন ভিক্ষু, হ্যাঁ, ময়লা করে আছে চারিদিকে, ময়লার মধ্যে বসে আছে, ঝাড়ু দিচ্ছে না, এটা কেমন ভদ্রতা, কেমন ভান্তে এটা? তখন উনি সেই ভান্তেকে ডাকলেন যে, ভান্তে, আপনি এগুলো ঝাড়ু দিতে পারেন না? এখানে এত ময়লা, আপনি এগুলো ঝাড়ু কেন দিচ্ছেন না? পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, একটি ময়লাও তাতে থাকা যাবে না। তখন সেই ভান্তেটা, যিনি গাছতলে ধ্যানে ছিলেন, উনি চিন্তা করলেন, উনি এই ভিক্ষুকে চিনতেন আগে থেকে যে উনি সারাদিন শুধু কি ঝাড়ু নিয়ে শুধু মানে কি বিভিন্ন কুটির রাস্তা কুটিরের এরিয়ার মধ্যে যেগুলো আছে ঝাড়ু দিয়ে থাকে সবসময়। তুমি চিন্তা করলেন এই ভিক্ষুটাকে কিছু উপদেশ দেওয়া দরকার। তখন বললেন যে অবশ্যই এদিকে একটু আসো তো, ডাকলেন। তাহলে উনি আসছেন, আসে হয়তো হ্যাঁ মানতে ডাকছেন, হয়তো হ্যাঁ আপনাকে ডেকেছি, আপনি একটু আমার পাশে বসুন। তখন সে বসেছে, আপনার জন্য ওখানে আছে সিট আছে, ওখানে যান, ভিতরে ভিতরে। তখন যিনি ঝাড়ু হাতে আছেন উনি ঝাড়ু হাতে নিয়ে কি বসে গেছেন। বসে যাওয়ার পরে যিনি ধ্যানে ছিলেন সেই ভান্তেটা ওনাকে বলছেন, আবুসু, সারাদিন ঝাড়ু দিতে হয় না, ঝাড়ু দিতে হয় সকালে ঘুম থেকে ভোরে উঠে সূর্যোদয়ের পরে সুন্দর করে ঝাড়ু দিতে হবে। তারপর পিণ্ডচারণে গিয়ে পিণ্ডচারণ থেকে এসে স্বয়ং খেয়ে দিবা বিহার, অর্থাৎ দিনে ধ্যান করার জন্য যে জায়গা বা বিশ্রামের জায়গা আছে সেখানে গিয়ে ধ্যান করতে হবে, অথবা যেখানে রাত্রি যাপন করা হয় যে কুটিরে যিনি থাকেন ওই বিছানায় গিয়ে হলেও ওনাকে ধ্যান করতে হবে। যখন ভিক্ষুকে ধ্যান করতে হবে, সারাদিন ঝাড়ু দিলে হবে না। আবার ধ্যান থেকে উঠে বিকালবেলা সন্ধ্যার দিকে আবারও ঝাড়ু দিতে হবে। সকালে একবার, সন্ধ্যায় একবার, আর মাঝখানে সময়গুলোকে কী করতে হবে? ধ্যান করতে হবে, চংক্রমণ করতে হবে, বসে ধ্যান করতে হবে, দাঁড়ানো ধ্যান আছে, শুয়ে ধ্যান আছে। এভাবে চারি ইজ্জাপতে ধ্যান করে নিজের মনের ময়লাকে পরিষ্কার করতে হবে। ভান্তে ওনাকে দেশনা দিলেন যে আবসু, তুমি শুধু বাইরের ময়লা পরিষ্কার করছো সারাদিন, গাছের পাতা, বিভিন্ন ধুলাবালি এগুলো পরিষ্কার করছো, কিন্তু তোমার মনের মধ্যে যে ময়লা রয়েছে সে ময়লাগুলোকে কেউ কিন্তু ঝাড়া দেওয়া হচ্ছে না। তাই মনের উঠানে, আমাদের প্রত্যেকের মনের উঠানের মধ্যে, মনোজগতের মধ্যে যে ময়লাগুলো আছে সেগুলোকে কি আমরা বাহ্যিক ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে পারবো? বাহ্যিক সলাৎ ঝাড়ু বলেন, উলের ঝাড়ু বলেন, এগুলো দিয়ে কিন্তু ঝাড়ু দেওয়া সম্ভব নয়, কারণ সেখানে এগুলো প্রবেশ করবে না। তাহলে কি করতে হবে? ধ্যানে বসে ঝাড়ু দিতে হবে। তা আপনারা তখন কী করেছেন? আপনারা তখন ধ্যান করেছেন, 4টা থেকে ধ্যান শুরু করেছেন, 5টায় আমরা ধ্যান শেষ করেছি। এই 1 ঘন্টার মধ্যে আপনাদের কাজ ছিল নিজেকে পাহারা দেওয়া। আপনার মনের মধ্যে যদি লোভ নামক ময়লা পড়ে যায় সেটাকে ত্যাগ করে দেওয়া। আপনার মনের মধ্যে যদি রাগ গোসা নামক কোনো ময়লা পড়ে যায় সেটাকে কী করা? ঝাড়ু দিয়ে, ধ্যানের ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলা। আপনার মনের মধ্যে যদি কোনো মোহ চলে আসে, অজ্ঞান চলে আসে, মিথ্যা দৃষ্টি চলে আসে, মান অভিমান চলে আসে, তাহলে আপনি সেগুলোকে আপনাকে কি পরিষ্কার করে ফেলতে হবে। এটা হচ্ছে মনের ভিতরে ঝাড়ু দেওয়া। তাহলে আমরা আমাদের যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে, এই সহানে ভাবনা কেন্দ্র আছে বা আমাদের বাইরে ধ্যান আছে, তাইলে ঝাড়ু যেগুলো আমাদের ধ্যান কেন্দ্র বলেন, বোধিসত্ত্ব বলেন, আমাদের 28 বুদ্ধ চৈত্য বলেন, বুদ্ধের হল রুম, বুদ্ধ রুম বলেন, হল রুম বলেন, অথবা আপনাদের যার যার যে বাড়িগুলো আছে সেখানে আপনারা সকালে একবার ঝাড়ু দেন, সন্ধ্যা একবার ঝাড়ু দেন, সারাদিন কিন্তু আপনারা ঝাড়ু দেন না। কিন্তু অনেক মানুষ আছে একটু শুচিবায়ু বলে যাদেরকে বলা হয়, তারা তিনবারের জায়গায় চারবারও দিয়ে থাকে, সেরকমও আছে। তো কিন্তু সকালে ভালো করে দিতে হবে, সন্ধ্যায় ভালো করে দিতে হবে। এর মাঝখানে অনেক কিছু পড়বে। আপনি একটা পড়লে একটা যদি ঝাড়ু দিতে যান, একটা পড়লে আবার আবার ঝাড়ু দিতে যান, এভাবে সারাদিন ঝাড়ু দিতে দিতে আপনার দিন শেষ হয়ে যাবে, কোনো কাজ আর করতে হবে না। তাইলে জ্ঞানী ব্যক্তির কর্তব্য হচ্ছে কি, বাহ্যিকভাবে পরিষ্কার করার ক্ষেত্রে সকাল সন্ধ্যা দুবার ঝাড়ু দিতে হবে। আপনারা আপনাদের পরিষ্কারের জন্য স্নান করেন সকালে একবার, বা অনেকে দুপুরে করেন, অনেকে বিকেল দিকে করেন, অনেকে দুবারও করেন, স্নান করেন। আপনারা ব্রাশ করেন, আপনারা কুলি করেন, হ্যাঁ, আপনারা স্নান করেন, কাপড় ধোন, আপনারা বিছানাপত্র পরিষ্কার রাখেন, হ্যাঁ, এভাবে করেন। আপনারা ফ্লোর মুছে ফেলেন, ঝাড়ু দেন, এভাবে করেন। এগুলো কি বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতা। কিন্তু সাথে সাথে আমাদের অন্তর্জগৎ যেটা আছে, মনোজগৎ যেটা আছে, এই মনের মধ্যে, অন্তর্জগতের মধ্যে আমাদের কী করতে হবে? ঝাড়ু দিতে হবে। সেটা কীভাবে? সেটা আমাদের ধ্যান করলেই ঝাড়ু দেওয়াটা হয়ে যাবে। তো সুতরাং আপনারা প্রত্যেকে পরিষ্কার থাকার চেষ্টা করবেন। যত বেশি ভিতরে ভিতরে ঝাড়ু দেবেন, মনের ময়লা পরিষ্কার করবেন, তত বেশি দিকে আপনি হালকা হয়ে যাবেন, আপনার শান্তি লাগবে, স্বস্তি লাগবে। আপনার যখন পাপগুলো কমে যাবে, আপনি হালকা হয়ে যাবেন, নির্বাণের দিকে আপনি খুব দ্রুত ধাবিত হতে পারবেন। এই ভান্তেটা সেই সম্মার্জক স্থবির ভান্তেকে বসিয়ে দেশনা দিচ্ছেন যে, আবুসু, তুমি পিণ্ডিচরণ থেকে এসে সোয়েং খাওয়ার পরে তুমি কোনো একটা জায়গায় ধ্যানে বসে যাবে। বসার পর তুমি তোমার মাথার চুল থেকে এদিকে পায়ের তলা পর্যন্ত যে শরীরের মধ্যে কি কি আছে সেটা জ্ঞান দিয়ে তুমি নিরীক্ষণ করবে। কি কি আছে আমাদের শরীরের মধ্যে? যে 32 প্রকার অশুচি পদার্থ যেগুলো আছে, কেশা কেশ, লোমা লোম, নখ, হাতের নখ, দাঁত, চামড়া, এভাবে 32টি যে পদার্থগুলো আছে এগুলোকে কী করতে হবে? ঝাড়ু, মানে এগুলোকে ধ্যান করতে হবে। তো এইভাবে যখন ধ্যান করে তখন কি হয়? মানুষের অহংকার কমে যায়। এই যে মানুষ মিথ্যা অহংকার করে, রূপের অহংকার করে, রূপ কয়দিন থাকে? রূপ চিরস্থায়ী নয়। রূপটা 5 বছর, 10 বছর, 15 বছর, এরপর আর রূপের বাহাদুরি থাকে না। হ্যাঁ, তাহলে মানুষের শক্তির অহংকার মানুষ করে, একটা কথা আছে, বাঘের বল 12 বছর, একটা কথা আছে। মানুষ শক্তির অহংকার দেখায়, সেটাও কি থাকে না চিরস্থায়ী। মানুষ অনেকে জ্ঞানের অহংকার দেখায়, যারা অনেক মানুষ আছে খুব ভালো মুখস্থ করতে পারে, একদম না দেখে বলতে পারে, মুখস্থ, অনেক কিছু মনে রাখতে পারে। তারা বাহাদুরি করে, আমি এরকম জ্ঞানী, ট্যালেন্ট এরকম। কিন্তু সেরকম অনেক মেধাবী মানুষকে আমরা দেখেছি, বয়স হওয়ার সাথে সাথে সব কিছু ভুলে গেছেন। যখন বয়স ছিল মনে থাকতো, 70 বছর হয়েছে, 80 বছর হতে হতে ওনারা আর কিছু বলতে পারছেন না। নিজের নাম ভুলে যাচ্ছে, মানুষের চেহারা ভুলে যাচ্ছে, আত্মীয় স্বজনকে চিনছেন না, আর কোথায় তত্ত্ব কথা বা ধর্মীয় বিষয়গুলো উনি মনে রাখবেন, সেগুলোও ভুলে যাচ্ছে। তাহলে স্মৃতিশক্তিও কী হয়? লোপ পেয়ে যায়। যত বয়স হবে স্মৃতিশক্তিগুলো লোপ পেয়ে যায়। তাহলে আপনি কিসের বাহাদুরি করবেন? এখানে বাহাদুরি করার, অহংকার করার কিছু নেই। বুদ্ধ বলেছেন, "সাব্বে সংখারা অনিচ্চাতি, সাব্বে সংখারা দুক্খাতি, সাব্বে ধম্মা অনাত্তাতি, যদা পঞ্ঞাইয়া পচ্ছতি, আথা নিব্বিন্দতি দুক্খে, এসা মগ্গো বিশুদ্ধিয়া।" বুদ্ধ বলেছেন, সমস্ত সংস্কার যা কিছু উৎপন্ন হয় সব অনিত্য, দুঃখ এবং অনাত্মধর্মী। তাহলে যেগুলো অনিত্য, থাকে না, চিরস্থায়ী নয়, সেগুলোকে অহংকার করার কিছু নেই। তো সুতরাং আপনারা অহংকার করবেন না, কেউ মান অভিমান করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন, স্থির থাকার চেষ্টা করবেন, বিচলিত হবেন না। বিচলিত হলে কি হবে? বিপদ আছে। আমরা কি করি? বিচলিত হয়ে যাই। তো বিচলিত স্বভাবটা আমাদেরকে ত্যাগ করতে হবে এবং এই জন্য আমাদেরকে ধ্যান চর্চা করা দরকার আছে। এই যে আপনাদের জন্ম এই বাংলাদেশে হয়েছে, আপনারা ছোট ছিলেন, শিশু ছিলেন, শিশু থেকে কিশোর হয়েছেন, যৌবনকাল এসেছে, তাও চলে গেছে, পৌঢ়কাল তাও চলে গেছে, এবং বৃদ্ধকাল অনেকে চলে এসেছে। তাহলে এইভাবে প্রতিনিয়ত আমরা ধাবিত হচ্ছি মৃত্যুর দিকে। কিসের দিকে ধাবিত হচ্ছি? মৃত্যুর দিকে আমরা ধাবিত হচ্ছি। আমাদের সময়টা কখনো ফিরে আসবে না, সময় ফিরে আসবে না। বসন্তকাল ফিরে আসে, প্রতি বছর ঘুরে ঘুরে কি আসে? বসন্তকাল আসে না? ফাল্গুন চৈত্র মাস বসন্তকাল, ফুল ফুটে, সুন্দর পাতা গজায়, সুন্দর হয়ে যায় পৃথিবী। হ্যাঁ, শীতকালে কি হয়? গাছের পাতা পড়ে গিয়ে একদম রুক্ষ হয়ে যায়, কিন্তু বসন্তকালে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। এটা প্রতি বছর আমরা দেখি, কিন্তু আমাদের জীবন তো বসন্ত, জীবনের বসন্ত কখনো ফিরে আসবে না। যেদিন চলে গেছে সেটা আর কখনো ফিরে আসবে না। সুতরাং সময়ের মূল্য দিতে হবে, সময়ের মূল্য দিতে হবে। যদি সময়কে আমরা অবহেলা করি, গুরুত্ব না দিই, আমাদের সময় আর কখনো ফিরবে না। বনভান্তে একটি গাথা, একটা কবিতা বলতেন প্রায় সময়, শিশুকাল গেল খেলায় খেলায়, যৌবনকাল রসের মেলায়, বৃদ্ধকাল অনেক জ্বালায়, কি নেবে যাবার বেলায়। শিশু যুব বৃদ্ধ যারা, হইও নাকো আত্মহারা, নির্বাণ পথে চলবে যখন, অমৃত সুখ পাবে তখন।
এই গাথাটা ঠিক আছে নাকি নাই? যেটা কবিতা বলেছে এটা ঠিক আছে নাকি নাই? অর্থ ঠিক আছে? শিশুকাল গেল খেলায় খেলায়, নাকি নয়? আপনাদের শিশুকাল আপনারা খেলা খেলতে খেলতে শেষ। তারপর শিশু কিশোরকাল খেলা খেলায় চলে গেছে। যৌবনকাল রসের মেলায়, যৌবন যখন প্রাপ্ত হয়েছেন পৃথিবীকে একদম সাত সাত মনে হয়েছে। যখন শক্তি আছে তখন আমার আর কে লাগে, আমি একাই 100, হ্যাঁ, এরকম আপনাদের মনে হয়েছে। একদম পুরো পৃথিবীকে রঙিন রঙিন মনে হয়েছে। তখন আপনারা হয়তো ধর্মজ্ঞান এত ছিল না। তারপর যখন বৃদ্ধকাল আসছে, নানা জ্বালা শুরু হয়ে গেছে, নাকি নয়? এখন 40 বছরের পর থেকে নানা ব্যাধিগুলো আমাদের চলে আসে। ডাক্তাররা বলতেছেন 40 বছর হয়ে গেছে, আস্তে আস্তে শরীরের ক্ষয় শুরু হয়ে গেছে, বিভিন্ন রোগ ব্যাধিগুলো আস্তে আস্তে মানে কি দেখা দিচ্ছে। তাহলে 40 বছর থেকে প্রায় রোগী এখানে 40, 50 বছর, 60 বছরের মধ্যে প্রায় মানুষ আছে। দেখেন এখানে 40 বছর থেকে সবাই কি রুগী, হ্যাঁ, একটা না একটা রোগ নিয়ে সবাই আছে। তাহলে বৃদ্ধকাল, এই যে 40, আগের দিনে বৃদ্ধকাল ছিল 80 বছর থেকে মানে কি 70 বছরের পর থেকে বৃদ্ধকাল বলা যেত। এখন 40 বছর হলে চুল পেকে যায়, চুল পেকে যাচ্ছে। 45 বছর, 50 বছর হয়ে গেছে, মনে হচ্ছে ওনার বয়স 60-65 বছর হয়ে গেছে, চুল পেকে যাচ্ছে তাড়াতাড়ি। হ্যাঁ, শরীরের মধ্যে কি একটা বৃদ্ধত্বের ছাপ দেখা যাচ্ছে, শরীরের স্মৃতিশক্তি কমে যাচ্ছে, হ্যাঁ, কানে কম শুনছে, চোখে কম দেখছে, সব কিছু এই অবস্থা। তাইলে এই যে বৃদ্ধকাল অনেক জ্বালায়, কি নেবে যাবার বেলায়? এই যে আপনারা ধ্যান করতে আসছেন, 1 ঘন্টা ধ্যান করতে গিয়ে আপনাদের কীরকম কষ্ট হচ্ছে, নাকি নয়? কীরকম কষ্ট হচ্ছে? আপনি 1 ঘন্টা বসতে পারছেন না, প্রচুর আপনাদের কোমর ব্যথা করছে, হাঁটু ব্যথা করছে, হ্যাঁ, পায়ের গোড়ালি ব্যথা করছে, মেরুদণ্ড ব্যথা করছে, অসহ্য যন্ত্রণা লাগছে আপনাদের, হ্যাঁ, কষ্ট হচ্ছে, সোজা হয়ে বসে থাকতে পারেন না, মেরুদণ্ড কি বাঁকা হয়ে যায়, আবার সোজা হলে আবার বাঁকা হয়ে যায়, আপনার শরীরের ব্যালেন্স আপনি রাখতে পারছেন না। তাহলে বৃদ্ধকাল অনেক জ্বালায়। তো এই জ্বালার মধ্যে কীভাবে ধর্ম করবেন? ধ্যান করতে হলে তো সুন্দরভাবে বসতে হবে। আপনি বন্দনা করতে বসছেন, বাসায় আপনার দিকে যন্ত্রণা শুরু হয়েছে, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, আপনার মনোযোগটা ওই বুদ্ধের দিকে থাকছে না, আপনার সেই বন্দনার যে বুদ্ধের গুণ সেগুলোর দিকে থাকছে না, কষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য সময় থাকতে ধ্যান সমাধি করতে হবে, পুণ্য আচরণ করতে হবে, দান ধর্ম করতে হবে। যখন সময় চলে যাবে তখন কী করতে হবে? পস্তাতে হবে, হ্যাঁ, পস্তাতে হবে তখন। তো সুতরাং আপনারা সজাগ হবেন। আপনাদের যারা জ্ঞাতি আছে, বিশেষ করে যারা বাচ্চারা আছে, তাদের উৎসাহিত করবেন। আপনারা জানেন এই জলদি সহানভূমি ধ্যান কেন্দ্রের মধ্যে প্রতি শুক্রবার, শনিবার সকাল 8টা থেকে 10টা আমরা হলিডে দাম্মা স্কুল চালু করেছি। এখানে আমরা এই গ্রামের ছোট ছেলে মেয়ে যারা আছে, বাচ্চারা, তাদেরকে আমরা পড়াই। আমরা বলেছি যে হাই স্কুলের বা সর্বোচ্চ কলেজের ছাত্রছাত্রী আসতে পারবে, তবে কলেজের কেউ এখানে আসে না। এখানে ক্লাস 9 পর্যন্ত এখানে আসে পড়ার জন্য। প্রায় 40 জন থেকে 50 জন, 60 জন হয় ছাত্রছাত্রী। আমরা ওদেরকে ক্লাস করাই, আমরা 2 দিন সময় দিই ওদেরকে। তা আপনারা যাদের আপনাদের নাতিপুতি আছে, বাচ্চারা আছে, আপনাদের ভাইপুত বলেন, ভাইঝি বলেন, যারা জ্ঞাতিরা আছে, তাদেরকে উৎসাহিত করবেন যাতে তারা এসে অন্ততপক্ষে দুদিন ধর্মীয় ক্লাসটা করে। কারণ আপনারা যেটা পারেন নাই, আপনাদের সময়কালে আপনারা যখন ছোটো ছিলেন, তখন আপনাদেরকে এভাবে কেউ দেশনা দেয় নাই, দিয়েছে? দেয় নাই। আপনাদেরকে কেউ আপনাদের জন্য হলিডে ধাম্মা স্কুল চালু করে নাই, আপনাদের জন্য এরকম পরিবেশ পরিস্থিতি দেওয়া হয়নি। এটা আপনাদের জন্য দুর্ভাগ্য। তবে সেই সময় এরকম পরিবেশ ছিল না, তখন অভাব ছিল বেশি, এত বেশি অভাব ছিল বলার মতো না। আপনার অভাবের তাড়নায় আপনাদের জ্ঞাতি গোষ্ঠী সবাই শুধু কীভাবে ক্ষুধা নিবৃত্তি করবে, কীভাবে দুটো পয়সা ইনকাম করবে, সেই ধারণা তাদের মধ্যে বেশি ছিল, যার ফলে সেই পরিবেশটা ছিল না। এখন পরিবেশ হয়েছে, এখন সুযোগটা এসেছে, কিন্তু আপনারা পান নাই। তা আপনারা চিন্তা করবেন, আমরা যেটা করতে পারি নাই, অন্ততপক্ষে আমাদের সন্তানরা সেটা করুক, আমাদের নাতিপুতিরা, আমাদের প্রজন্ম সেই সুযোগ লাভ করুক। সেজন্য আপনারা প্রতি শুক্রবার, শনিবার আপনাদের বাচ্চাদেরকে উৎসাহিত করবেন, যারা কলেজে পড়ে তাদেরকে উৎসাহিত করবেন, যারা হাই স্কুলে পড়ে ক্লাস 10 থেকে তাদেরকে উৎসাহিত করবেন যে এখানে আসার জন্য। অন্ততপক্ষে এসে 2 ঘন্টার মধ্যে তারা 10-15 মিনিট ধ্যান করে, তারপর তাদেরকে আমরা দেশনা দিই এবং বিভিন্ন কিছু ধর্মীয় বিষয়গুলো শেখাই এবং তাদেরকে আমরা মাঝে মাঝে প্রজেক্টরের মাধ্যমে, এখানে পর্দা আছে আমাদের, প্রজেক্টরের মাধ্যমে আমরা তাদেরকে ধর্মীয় ভিডিওগুলো দেখাই। তো এটা আপনারা তাদেরকে উৎসাহিত করবেন। আর আপনাদের জন্য আমরা যে প্রতি মঙ্গলবার যে সুযোগ রেখেছি, প্রতি মঙ্গলবার একদিন, আমি বেশি করে মঙ্গলবার আগে বিভিন্ন জায়গায় ফাং নিলেও এখন চেষ্টা করি মঙ্গলবারে কোনো ফাং না নেওয়ার জন্য, যাতে আমি মঙ্গলবার এখানে থাকতে পারি, আপনাদেরকে সময় দিতে পারি। আগে যেহেতু এটা শুক্রবার চালু ছিল, শুক্রবার শনিবার আমার ফাং থাকে বিভিন্ন জায়গায়, যার ফলে আমি থাকতে পারতাম না, এটা বন্ধ হয়ে গিয়েছিল। এখন আমরা আবারও চালু করেছি। এখন আমাদের দিন দিন ধ্যানী বাড়ছে। গত মঙ্গলবার থেকে এই মঙ্গলবার আরও বেড়েছে। যেভাবে ধ্যানী বাড়ছে, আমার মনে হয় সামনে হয়তো একদম পুরো আমরা জায়গা দিতেও কষ্ট হবে। আস্তে আস্তে মানুষের মধ্যে একটা মানে সচেতনা এবং আগ্রহ আসছে। তো সুতরাং আপনারা আসবেন, আপনাদের যে বিহারগুলো আছে, তিনটা বিহার আছে এখানে আপনাদের বিহার, যার যেখানে পছন্দ সপ্তাহে 6 দিন সেখানে যাবেন আপনাদের ইচ্ছা। কিন্তু মঙ্গলবারটা আপনাদের যেটা অন্তিম ঠিকানা, আপনাদেরকে সবাইকে শেষবারের মতো এখানে আসতে হবে সহানে চুলার মধ্যে, নাকি নয়? তখন হেঁটে হেঁটে আসবেন না, কাঁধে করে আসবেন, মানুষের কাঁধের উপর চড়ে আসবেন আর কি। হ্যাঁ, তো সেখানে যেখানে অন্তিম ঠিকানা, এই সহানে প্রতি মঙ্গলবার আপনারা আসবেন। বিশেষ করে প্রতি মঙ্গলবার আমরা করেছি, আমাদের ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণ দিবস হচ্ছে মঙ্গলবার। কী বার? মঙ্গলবার। সেজন্য আমরা মঙ্গলবারকে বেছে নিয়েছি। এই মঙ্গলবার যাতে আপনাদের মঙ্গলময় কাজ করা হয়, ধ্যানটা হচ্ছে মঙ্গলময় কাজ, সেজন্য আমরা এই দিনটি বেছে নিয়েছি। এবং এই দিন আমি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এখানে থাকছি আমি প্রতি মঙ্গলবার। আপনারা আসবেন, যারা আসেনি তাদেরকে বলবেন, আপনাদের পাড়া প্রতিবেশী, আপনাদের সহধর্মিণী বলেন, আপনাদের ছেলে মেয়ে বলেন, যারা আছে তাদের উৎসাহিত করবেন। যারা ছোটো বাচ্চা তাদের আসতে হবে না, তারা শুধুমাত্র শুক্রবার শনিবার আসবে। ছোটো বাচ্চারা তারা এখানে আসার দরকার নেই মঙ্গলবারে। এখানে মঙ্গলবার হচ্ছে স্কুল কলেজ, মানে যে 9, 10 বা যারা আইএ বিএ পড়ে তারা সেই থেকে শুরু করে একদম বয়স্ক পর্যন্ত। তবে যারা প্রাইমারি স্কুলের যাতে কেউ এখানে মঙ্গলবার বিকেলে না আসে, তারা শুক্র শনিবার আসলে হবে, কারণ তাদের জন্য আমরা আলাদাভাবে কিছুক্ষণ ধ্যান করাই, আমরা গল্প বলি তাদেরকে, তাদের উপযোগী আমরা করে থাকি। তো সুতরাং যাই হোক, আমি আপনাদেরকে এটা বলছি। তো আজকে আমি যেটা দেশনা করেছি, আমি আর বেশিক্ষণ দেশনা করব না। প্রাকৃতিক যে এখন বর্ষাকাল চলছে, যে কোনো মুহূর্তে আবার বৃষ্টিও আসতে পারে। আজকে আমি আর বেশি দেশনা করবো না। আগামী মঙ্গলবারে আমি আজকে আরও কিছু বলার ছিল, এগুলো আমি আগামী মঙ্গলবারে দেশনাটা করব। যাই হোক, আমি যে কথাটা বললাম, সে দেশনার সারমর্ম হচ্ছে, আমাদেরকে কিন্তু ঝাড়ু দিতে হবে। আমরা ঝাড়ু না দিলে হবে না, ঝাড়ু কিন্তু দিতে হবে। এটা কিন্তু ব্রত। আমাদের ভগবান বুদ্ধ আমাদেরকে কিছু ব্রতর কথা বলেছেন। সেই ব্রতের মধ্যে একটা হচ্ছে ঝাড়ু দেওয়া, সম্মার্জন করা। সম্মার্জন করা মানে কি? পরিষ্কার করা। এটা একটা ব্রত। আমাদের ভিক্ষু সংঘের ব্রত আছে, সকাল উঠে ঝাড়ু দেওয়া, সন্ধ্যা ঝাড়ু দেওয়া, বুদ্ধের সামনে চৈত্যগুলো ঝাড়ু দেওয়া, ধ্যান করার স্থান ঝাড়ু দেওয়া, এটা আমাদের বিনয়ের বিধান এটা। তদ্রূপ আপনারাও যারা গ্রাম থেকে আসছেন, আপনাদের উঠান পরিষ্কার রাখবেন, আপনাদের ঘরগুলো পরিষ্কার রাখবেন, কিন্তু সারাদিন ঝাড়ু দেওয়ার দরকার নাই। সকাল সন্ধ্যা দুবার ঝাড়ু দেবেন, এটা হচ্ছে বাহ্যিকভাবে। আর আপনার অন্তর্জগৎকে পরিষ্কার করার জন্য সকালে একবার ধ্যান করবেন, সন্ধ্যার সময় একবার ধ্যান করবেন, বন্দনাও করবেন, এবং সারাদিনের মধ্যে যে সময়টা, সেই সময়ের মধ্যে আপনার সম্প্রজ্ঞান ধ্যান করবেন। সম্প্রজ্ঞান ধ্যান কাকে বলা হয়? যখন যে কাজ করুন না কেন, সেই কাজের মধ্যে মনোযোগটা রাখবেন। আপনি হাঁটছেন, সেখানে মনোযোগ রাখেন। আপনি মনে করেন কোনো কাজ করতেছেন, সেখানে মনোযোগটা রাখেন। এভাবে জ্ঞানটাকে সম্পৃক্ত রেখে আপনারা যদি ধ্যান করতে পারেন, তাহলে আপনাদের সেই সময়টা সদ্ব্যবহার হবে, সময়টা অপচয় হবে না। কারণ সময় তো চলে যাচ্ছে, আর ফিরে আসবে না। সেজন্য আপনারা সম্প্রজ্ঞান ধ্যানটা করবেন। এভাবে করতে করতে আপনাদের চিত্ত স্থির হবে, শান্ত হবে, এবং এই ধ্যানের ফলাফলে আপনি ইহজীবনেও শান্তি পাবেন, পরকালে শান্তি পাবেন, আপনাদের নির্বাণের রাস্তা পরিষ্কার হয়ে যাবে, আপনাদের শারীরিক যন্ত্রণা কষ্ট দূর হবে, মানসিক কষ্ট যন্ত্রণা দূর হবে, দেবগণ আপনাদেরকে প্রশংসা করবে, পছন্দ করবে, আপনাদেরকে দেবতারা রক্ষা করবে এবং আপনারা মানুষের প্রিয় হতে পারবেন। এই ধ্যানটা এমন একটা বিষয়, এটা মেডিসিনের মতো, এটা ওষুধের মতো, এটা ভগবান বুদ্ধ আমাদের জন্য দিয়ে গেছেন। আজ হতে 2500 বছর আগে ভগবান বুদ্ধ এই মেডিসিন, এই ভাবনা আবিষ্কার করেছেন। উনি আমাদেরকে দিয়ে গেছেন, 45 বছর যাবৎ কষ্ট করে দেশনার মাধ্যমে এটা দিয়ে গেছেন। কিন্তু এই বিষয়টা অর্জন করতে আমাদের ভগবান বুদ্ধকে লক্ষাধিক চারি অসংখ্য কল্প পারমি পূরণ করতে হয়েছে, 10 পারমি, 10 উপপারমি, 10 পরমাত্মা পারমি পূরণ করতে হয়েছে। এবং সেই পারমি পূরণ করতে গিয়ে বুদ্ধ বলেছেন, সিদ্ধার্থ অবস্থায় ভগবান বুদ্ধ যত চোখ দান করেছেন তত তারা নেই, যত জল রক্ত দান করেছেন তত সমুদ্রে পানি নেই, যত মাংস দান করেছেন তত মাটি নেই পৃথিবীতে। উনি এত অসংখ্য অসংখ্য জন্ম অবধি উনি এগুলো করেছেন এই পারমি পূরণ করার জন্য। উনি কত কষ্ট করেছেন এই বুদ্ধত্ব লাভ করার জন্য, এবং বুদ্ধত্ব লাভ করে যে জ্ঞানটা পেয়েছেন সেটা উনি বিতরণ করে গিয়েছেন। সুতরাং আমাদের কর্তব্য আমরা সেই বুদ্ধের কষ্টার্জিত, বুদ্ধের দেশিত ধর্মকে আমরা ধারণ করি, লালন করি, আচরণ করি, তাহলে বুদ্ধের প্রতি প্রকৃত পূজা হবে। না হলে শুধুমাত্র বুদ্ধকে বন্দনা করলে প্রকৃত পূজা হবে না। বুদ্ধের প্রকৃত পূজা হচ্ছে কি? বুদ্ধের কথা শোনা। তো বুদ্ধ কি বলেছেন? শীল পালন করতে বলেছেন, মনকে স্থির করতে বলেছেন, মনের মধ্যে প্রজ্ঞা উৎপন্ন করতে বলেছেন। তাহলে